গল্প সত্যবাদি আলী। এক গ্রামের ছোট্ট এক ছেলে ছিল, তার নাম আলী। সে খুব দুষ্ট হলেও কখনো মিথ্যা বলত না। একদিন সে স্কুল থেকে ফেরার পথে মাঠে খেলতে খেলতে এক গরুর বাচ্চাকে দেখতে পায়, যেটা পথ হারিয়ে ফেলেছে। আলী চারদিকে খুঁজেও কাউকে দেখতে পেল না। সে ভাবল, এই বাচ্চাটি হয়তো কারো খোয়েছে। আমি এটাকে নিয়ে যাব না, বরং যার খোয়েছে তাকে খুঁজে বের করব। সে গ্রামের মসজিদের মাইকে ঘোষণা দিতে গেল। সেখানে গিয়ে সে ইমাম সাহেবকে সব বলল। ইমাম সাহেব মাইকে ঘোষণা দিলেন, যার বাছুর হারিয়েছে সে মসজিদের সামনে এসে দেখে যাক। কিছুক্ষণ পর এক কৃষক দৌড়ে এলেন। তিনি বললেন, এটা আমার বাছুর। আলী বলল, আপনি প্রমাণ দিতে পারবেন? কৃষক বললেন, হ্যাঁ, এর গলায় আমার মেয়ের নাম লেখা আছে, রিমা। আলী গলার দড়ি খুলে দেখল, সত্যিই লেখা আছে রিমা। তখন সে বাচ্চাটি কৃষককে দিয়ে দিল। কৃষক খুব খুশি হয়ে আলীকে কিছু টাকা দিতে চাইল, কিন্তু আলী বলল, না চাচা, আমি কিছু নিতে চাই না। আমি শুধু চাচ্ছিলাম যে বাচ্চাটি তার মালিকের কাছে ফিরে যাক। ইমাম সাহেব সবাইকে বললেন, দেখো বাচ্চারা, আলীর মতো সত্যবাদী আর দায়িত্বশীল হও। মিথ্যা না বললে আর সৎ থাকলে আল্লাহ খুশি হন। নৈতিক শিক্ষা, মরাল: সত্যবাদিতা আর সৎ কাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। বন্ধুরা, আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আল্লাহ হাফেজ।